অধিকাংশ হুজুররাই বেয়াদব, অধিকাংশ হুজুররাই অশৃঙ্খল, অধিকাংশ হুজুররাই পরের ভুল খুঁজে, পরের নিন্দা করে, খালি
দাড়ি টুপি লম্বা পাঞ্জাবি পাগড়ি পরিহিত ম্যাক্সিমাম এরা হলো মানে ম্যাক্সিমামই হলো বেয়াদব।
খালি মানুষের ভুল খুঁজে, ভালোটা প্রকাশ করে।
বিশ্বাস করেন আর না করেন, এরা হলো মানে এত বড় বেয়াদব যে সব কিছুতে ভুল খুঁজে বের করে। মানে এত ভালো ভালো না, মানে সব করার পরে বলবে যে এত ভালো ভালো না, মানে এদের জন্য মনে হয় যে ওদের জন্য ভালো কাজ করতে হবে। এরা আল্লাহর জন্য কোনো কাজ করে না, যা করে লোক দেখানো।
কাফিরদের একটা মিশন ছিল, বড় মিশন। তাদের একটা মিশন ছিল, তারা নবীর মধ্যে আর উম্মতের মধ্যে দূরত্ব বাড়ানোর চেষ্টা করত। মানুষকে ভুল বুঝাইতো যে ও পাগল, ও জাদুকর। ঠিক বর্তমানেও কিছু বেঈমান আছে, বর্তমানেও কিছু নাস্তিকের দলেরা আছে, মুরতাদের দলেরা আছে। তারা চিন্তা করে দেখল ইসলামের বাতি কেমনে নিভায় দেওয়া যায়, ইসলামের প্রচার প্রসার কেমনে বন্ধ করে দেওয়া যায়। তারা তিন চিন্তাধারা করে দেখল ওলামায়ে কেরামের মধ্যে আর সাধারণ মানুষের মধ্যে যখন দূরত্ব বাড়ায় দিব, তখনই আমরা দিনের বাতিকে সহজেই বন্ধ করে দিতে পারবো। তারা চিন্তা করে দেখছে সাধারণ মানুষ আর ওলামাদের মধ্যে যদি পেঁচ লাগায় দিতে পারি, দূরত্ব বাড়ায় দিতে পারি, তাইলে মোটামুটি ইসলামের প্রচার প্রসার করা বন্ধ করা সম্ভব। অত্যন্ত দুঃখ লাগলো বিষয়টা, অত্যন্ত কষ্ট লাগলো। এতদিন পর্যন্ত নাস্তিক মুরতাদেরা, অনইসলামিক লোকেরা বিভিন্নভাবে ওলামা একরামদেরকে গালিগালাজ করেছে, নাস্তিক ওলামা একরামদেরকে জঙ্গিবাদী, মৌলবাদী, উগ্রবাদী, কোনো বাদী বলতে বাদ রাখে নাই। এবার যখন ছেটে যখন দেখে না আসলে উলামা একরাম জঙ্গিবাদী না, মৌলবাদী না, উলামা একরাম অশান্তির কারণ না, অশান্তির কারণ তার ঘরে। এখন উলামা একরামকে মানুষ গড়ার কারিগর হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। এই সময়ে দাঁড়িয়ে এমন একজন ইসলামিক বক্তা, যাকে আমি ভালোই জানতাম, ইসলামিক বক্তা, আবার শিল্পী, আবার গিয়া অভিনয়ও করে, নাটকও করে। একদিকে সে বক্তা, আবার শিল্পী, আবার গিয়া করে নাটক, অভিনয় করে, কমেডিয়ান, কমেডি করে। এইরকম একজন লোক দেখলাম, অত্যন্ত দুঃখ লাগলো দেখে। উলামায়ে কেরামদেরকে অকথ্য ভাষায় সে উলামায়ে কেরামকে, বেশিরভাগ হুজুরকে দোষারোপ করছে।
ফাসেকি কাজ, এরা ফাসেকি ছাড়া, মানে এদের দাড়ি যদি বলেন, টুপি যদি বলেন, লম্বা জামা যদি বলেন, সবই লোক দেখানো। এবং তাদের আভ্যন্তরীণ খবর যদি আপনারা নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা নিকৃষ্ট এরা।
100 জনের মধ্যে 10 জন খারাপ থাকবে, এটা স্বাভাবিক। সব আলেমই যে ভালো হবে এমন না, কিছু তো থাকবে। যেমন শয়তানের চেয়ে বড় আলেম কি? আল্লাহ যদি কবুল না করে কিছু আলেম হবে যারা ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চাবে, কিছু খারাপ থাকতে পারে, কিন্তু অধিকাংশ আলেমই খারাপ, এটা বলার মতো দুঃসাহস তাকে কে দিল? অধিকাংশ আলেমই বেয়াদব, অধিকাংশ আলেমই মানুষের ভুল খোঁজে। আরে মানুষের ভুল আলেম খুঁজবে নাকি তোমার মতো কমেডিয়ান খুঁজবে? তোমার মতো কমেডিয়ান কি মানুষের ভুল খুঁজবে নাকি? উলামায়ে কেরাম আছেই তো মানুষের ভুল ধরায় দেওয়ার জন্য, তো ভুল না পেলে ধরাবে কেমনে? তোমার মতো কমেডিয়ানরা কি মানুষের ভুল সংশোধন করিয়ে দিবে নাকি? এইরকম একজন কমেডিয়ান ফালতু লোক উলামায়ে কেরামদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। উলামায়ে কেরাম নাকি অধিকাংশই বেয়াদব, উলামায়ে হুজুররা নাকি অধিকাংশই হিংসুক হয়, অধিকাংশই নাকি বেয়াদব হয়, অধিকাংশই নাকি মানুষের ভুল খুঁজে। আসলে ওই যে আগেই বলেছি, কাফেরদের মিশন ছিল নবীর মধ্যে আর উম্মতের মধ্যে, নবীর মধ্যে আর সাধারণ পাবলিকের মধ্যে দূরত্ব বাড়ানো। এখনও কিছু আলেম নামের জাহেল, আলেম নামের নবীর দুশ্মন, আলেম নামের নবীর দুশ্মন, এরা কিছু কিছু আছে এর মতো। এরা আসলে আলেম না, এরা আসলেও দিনের দায়ী না, এরা পুঁজিবাদী, এরা পকেট ভারী করার জন্য কখনো করে কমেডি, কখনো করে ওয়াজ, কখনো করে শিল্পীগিরি। এরা আসলেও দিনের প্রকৃতপক্ষে দরদি না। এরা চাচ্ছে উলামায়ে কেরামের লেবাস ধরে, উলামায়ে কেরামের পোশাক পরে উলামায়ে কেরামের মধ্যে আর সাধারণ পাবলিকের মধ্যে দূরত্ব বাড়ায় দিতে। এরা ইসলামের মূল শত্রু, এরা ইসলামের মূল দুশ্মন। এরা পাগড়ি পইরা, জুব্বা পইরা এরা এমনি তো পারবে না। নাস্তিকরা সফল হয়নি, অসফল হয়েছে। উলামায়ে কেরাম পাবলিকের মধ্যে দূরত্ব বাড়াইতে পারে নাই। এবার এর মতো কিছু পাঞ্জাবিওয়ালারা, এর মতো কিছু টুপিওয়ালারা বক্তা সাইজা স্টেজে বৈশা পাবলিকের মধ্যে আর ওলামায়ে কেরামের মধ্যে দূরত্ব বাড়ায় দিতে চাচ্ছে। অধিকাংশ আলেমে বেয়াদব, অধিকাংশ আলেমই কি বলে, অধিকাংশ আলেমই হিংসুক, অধিকাংশ আলেমই মানুষের ভুল খুঁজে, অধিকাংশ হুজুরে এই কাজ করে। তাহলে তুমি কেডা? তুমি করতে আইছো?